সানি, ফ্রিজটা নারকেল টানে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা recipe বানাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো আমি এখানে যে বেশি একদম ছোটও না, একদম বেশি বড়ও না, এই সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, এখানে লাগবে চিনি, ঘি, আদা, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে আছে লবণ আর দারচিনি এলাচ, আর এটা হয়েছে নারকেলের দুধ। তো আমি এখন চুলাটা জ্বালাই দেব। তো এখন আমি এই জায়গায় একটু লবণ আর একটু হলুদ দেওয়া মাছটা ম্যারিনেট করে নেব। তো যে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিছি। এই মাছগুলো আমি আগে থেকে কেটে পরিষ্কার করে নিচ্ছিলাম, তো এই জন্যে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি পরিষ্কার করি নাই, তা না। তো আমি সব মাছগুলো এই যে কাইটা, এই যেরকম ভিতরে যে একটা রক থাকে ওগুলাও ফালায় পরিষ্কার করে নিছি। এই যে আর এই ঘিলু ভিতরে যেই থাকে ওগুলো আমি কেচি দিয়ে খুঁচায় খুঁচায় পরিষ্কার করে নিয়েছি। দেখেন মাথা পোড়াটা ফাঁকা, শুধু এটা আমি রাখছি। এখানে আমার এটা কিন্তু খোলা যায়, এই যে এরকম পোড়াটা উঠে গেছে। তো এই যে মাছটা আমি এখন এটা ভেজে নিব। আমার এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব।
তো আমি এখানে যে গরম মশলাগুলো দিয়ে দিতেছি, এলাচ আর দারচিনি, এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটাটা দিয়ে দিতেছি। তো এই যে এখানে আদা, আমার পেঁয়াজটা অনেকক্ষণ ধরে ভাজছি, তো ভাজা হয়ে গেছে। এখন আমি যে আদা বাটা দিয়ে দেবো। তো আমি এখন এখানে হালকা সামান্য একটু নারকেলের দুধ দিব। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো আমি এখানে মশলাটা কষানো হয়েছে, হালকা একটু এই নারকেলের দুধ দিয়ে একটু কষাবো। তো আমি মশলাটা 10 মিনিট কষায় নিছি। তো এখন আমি যে মাছগুলো ছেড়ে দিব। তো আমি মাছগুলো দিয়ে দিছি। এখন এখানে এক চামচ চিনি দিয়ে দিতেছি। তো আমি এখন এর ভিতরে এই নারকেলের দুধটা দিয়ে দিব। তো আমার এই যে এখানে বলক চলে আসছে। তো আমি এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেছে, আমার ঢাকনা উঠাইলাম। মাঝে মধ্যে আমি নাড়া দিছি। তো এই যে এখন এই পর্যায়ে আছে গ্রেভিটা। তো এখন আমি এখান থেকে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব, আর দিয়ে দিব জিরার গুঁড়ি, এই যে সামান্য। তো আমি এই যে এখানে এক চামচের মতো ঘি নিছি, তো এটা আমি এখন দিয়ে দিব। এটা আরো 5-7 মিনিট রান্না করব। তো এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। আমার রান্নাটা হয়ে গেছে। আর আমাদের চ্যানেলটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।